আপনি কি জানেন মোবাইল দিয়ে এখন প্রফেশনাল ভিডিও বানানো যায়? এই ভিডিওতে 2025 সালের মোবাইল ভিডিও এডিটিংয়ের সেরা 5টি অ্যাপস নিয়ে কথা বলবো, যেই অ্যাপসগুলো দিয়ে আপনি ইউটিউবের ভিডিও, টিকটক, ফেসবুকের ভিডিও সহ অন্য যে কোনো ভিডিও প্রফেশনাল লেভেলের এডিট করতে পারবেন। বরাবরের মতো সাথে আছি আমি রিয়াজ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত ভিডিওটি। 1 নম্বরে রয়েছে Cupcut। Cupcut এখন সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার একটি ভিডিও এডিটিং অ্যাপ। Cupcut এ অনেক অনেক ফিচার রয়েছে, যেমন transition, auto caption, free effects, music, এমনকি এআই রিমুভ ব্যাকগ্রাউন্ড সহ আরও অনেক অনেক ফিচার পেয়ে যাবেন। এছাড়াও Cupcut এর মধ্যে এআই এর আরও অনেক অনেক ফিচার পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হলো Cupcut আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, তবে Cupcut এর প্রো ভার্সন রয়েছে, যেটা ব্যবহার করার জন্য আপনাকে কিছু টাকা পয়সা খরচ করতে হবে। Cupcut এর মাধ্যমে মোবাইল দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবেন এ বিষয়ে অলরেডি ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে শিখতে পারেন। 2 নম্বরে যেটা রয়েছে ইনশট। ইনশট খুবই সিম্পল কিন্তু পাওয়ারফুল একটি ভিডিও এডিটিং অ্যাপ। ইনশটের মধ্যে আপনারা যে ফিচারগুলো পাবেন তার মধ্যে অন্যতম হলো background blur, text, sticker, voice over. এছাড়াও এআই এর আরও অনেক ফিচার পেয়ে যাবেন ইনশটের মধ্যে। সবচেয়ে মজার ব্যাপার হলো ইনশটে ভিডিও এডিটিং করার পর যখন আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করবেন তখন ভিডিওর মধ্যে কোনো ওয়াটারমার্ক থাকবে না। এছাড়াও আপনারা ইনশটের বেশিরভাগ ফিচার ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। নাম্বার 3-তে যে অ্যাপসটা নিয়ে কথা বলবো সেটা হলো KineMaster। KineMaster হলো একটি মাল্টি লেয়ার টাইমলাইন এডিটর। যারা একটু অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য KineMaster হবে বেস্ট। KineMaster এ অনেক অনেক ফিচার পেয়ে যাবেন, যার মধ্যে অন্যতম হলো ক্রোমা কি। ক্রোমা কি দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা সহজেই রিমুভ করতে পারবেন। এছাড়াও KineMaster এর আরও অনেক অনেক ফিচার পেয়ে যাবেন, যেমন voice filter, show motion, video filter, colour grading. এছাড়াও এআই এর আরও অনেক ফিচার পেয়ে যাবেন KineMaster এর মধ্যে। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, KineMaster দিয়ে ভিডিও এডিট করার পর যখন আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করবেন তখন ভিডিওর স্ক্রিনের মধ্যে KineMaster এর ওয়াটারমার্ক কিন্তু থেকে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, যখন আপনি KineMaster দিয়ে ভিডিও এডিট করবেন, এডিট করার পর KineMaster এর ওয়াটারমার্কটা থেকে যাবে। তখন আপনারা একটি কাজ করতে পারেন, সেটা হলো আপনারা এমন একটি অ্যাপসের মধ্যে ওই ভিডিওটাকে ওপেন করবেন, যেমন ইনশট হতে পারে, Cupcut হতে পারে। ওই অ্যাপসের মধ্যে আপনার ভিডিওটাকে ওপেন করবেন। এরপর KineMaster ওয়াটারমার্কের উপরে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের মতো একটি অংশ দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে আপনার চ্যানেলের নাম বা লোগো ওই KineMaster এর ওয়াটারমার্কের উপর বসিয়ে দিতে পারেন। তাহলে আপনার ভিডিওর উপরে আর কোনো ওয়াটারমার্কই থাকবে না। তো আশা করছি আপনারা সমাধানটা পেয়ে গেছেন।
4 নম্বরে যে অ্যাপসটা নিয়ে কথা বলবো, বিএন ভিডিও এডিটর। ইউটিউবারদের জন্য এই অ্যাপটি বেস্ট। এই অ্যাপে পাবেন transition, FX layer, music library, auto bed সহ আরও অনেক অনেক ফিচার। বিএন ভিডিও এডিটর দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে পারবেন। বিএন ভিডিও এডিটর আপনার এডিটিংয়ের সঙ্গী হতে পারে। তো আপনারা এখানে অনেক অনেক বেশি ফিচার পাবেন। সবচেয়ে বড় কথা হলো এখানে কোনো ওয়াটারমার্ক নেই, মানে ভিডিও এডিট করার পর যখন ভিডিওটাকে এক্সপোর্ট করবেন তখন আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্কই আসবে না। 5 নম্বরে যে অ্যাপসটা নিয়ে কথা বলবো, লুমা ফ্যাশন। যারা আইফোন ইউজার রয়েছে তাদের জন্য লুমা ফ্যাশন একটি best video editing app. তো অ্যাপেল ইউজারদের জন্যই কিন্তু লুমা ফ্যাশন বেসিক্যালি তৈরি করা হয়েছে। লুমা ফ্যাশন দিয়ে আপনারা অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিট করতে পারবেন প্রফেশনালভাবে। তবে খুব সহজে আপনারা কিন্তু ভিডিও এডিট করতে পারবেন, সহজ একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এই অ্যাপসটি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করার জন্য ব্যবহার করা হয়। এই অ্যাপসের মধ্যে আপনারা যে ফিচারগুলো পাবেন, আমি কয়েকটি সেরা ফিচারের নাম বলছি, যেখানে আপনি টাইমলাইন, কালার গ্রেডিং, টাইলেটিং সহ অ্যাডভান্স সব ফিচার পেয়ে যাবেন। এছাড়াও আরও পাবেন এআই এর আরও অনেক অনেক ফিচার। তবে একটি বিষয় জানিয়ে রাখি, এখানে বেশিরভাগ ফিচারই আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তবে কিছু কিছু ফিচার ব্যবহার করার জন্য আপনাকে কিছু টাকা পয়সা খরচ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল 2025 সালে মোবাইল দিয়ে ভিডিও এডিট করার সেরা 5টি অ্যাপস। এখন আপনি কোন অ্যাপস দিয়ে আপনার এডিটিংয়ের কাজ করছেন কমেন্টে জানাতে ভুলবেন না, এবং বর্তমানে আপনি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করতে চান সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। যদি এই ভিডিওটি দেখে মনে হয় বিন্দু পরিমাণ উপকার হয়েছে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।